আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে থাকছে ঘরে থাকা মশলা দিয়ে একেবারে দোকানের মতো ছোলা বুট রান্না। আর ইফতারিতে কিন্তু ছোলা বুট ছাড়া জমেই না, কম বেশি এই ছোলা বুট আমরা সবাই খুবই পছন্দ করি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই ছোলা বুটটা রান্না করার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দুটি এলাচ ও একটি ডালচিনি। এক মিনিট পর এখানে আমি ছোট ছোট করে কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বড় সাইজের দুইটি। এখন এক মিনিট খুব ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দেবো হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দেবো হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। আর যে কোনো রান্নাতে বাটা মশলাটা দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এখন এই মশলাগুলোকে আমি দুই মিনিট কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। দুই মিনিট কষানো হয়ে গেলে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা আমি একেবারে লো হিটে রেখেছি। এখন এখানে কিছুটা পানি দিয়ে আরও দুই মিনিট ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেল ভেসে উঠছে। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এখানে আমি মিডিয়াম সাইজে কিউব করে কাটা একটি আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভেঙেও কিন্তু আলুগুলো দিতে পারেন। আমি একেবারে বুটের আকারে ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি, এতে করে বুটের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। এখন এখানে আমি আগে থেকে এক কাপ ছোলা বুট সিদ্ধ করে রাখা দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে ছোলা বুটটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালো করে পাঁচ মিনিট এ ছোলা বুটটাকে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেলে এখন একবার ভালো করে মিশিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দুই মিনিট কষিয়ে নেব। এইটুকু পানিতেই আমার ছোলা বুটটা রান্না করা হয়ে যাবে, যেহেতু ছোলা বুটটা আমার আগে থেকেই সিদ্ধ করা। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখুন পানিটাও অনেকটা শুকিয়ে গেছে, আমার প্রায় রান্নাটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দুই তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে বুটটাকে আমি নামিয়ে নিচ্ছি। বুটটাকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। ঝটপট কিন্তু অল্প উপকরণে ইফতারিতে এই ছোলা বুটটা একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আর ছোলা বুট কিন্তু এভাবে লেবু রস দিয়েও খেতে খুবই ভালো লাগে। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।